বুঝছো? ও জলটা শুকনা, ও ও ভর ভর করে জল বাড়ি পড়ছে, তাহলে আর জল দেওয়ার কোনো দরকার নেই। হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আমি রেস্ট, ফুল রেস্ট। তোমাদের দাদাভাই রান্না করছে আর আমি দেখো কি সুন্দর শুয়ে আছি। আজকে বলো তুমি, আজকে আমি রান্না করব, তাই ও রান্না করছে আর আমি একটু রেস্ট নিচ্ছি, শুয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ। তো সবাই কেমন আছে বলো? দেখেছো তো? আজকে তোমাদের দাদাভাই রান্না করে খাওয়াবে। ওরে বাবা, আমার কপালটা কি এতটা ভাগ্য ভালো, কোনোদিন রান্না করেনি, আজকে গিয়েছে রান্না করতে। তো যাই হোক, সবাই কেমন আছো? যদি ভালো লাগে আমার ভিডিও অবশ্যই একটা করে সাপোর্ট করবে, তো ভালোবাসা দেবে একটু, তো আর কিছু চাই না তোমাদের কাছে, শুধুমাত্র তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ ছাড়াই কিছু নয়। যে তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ আছে বলেই আমি এতটা এগিয়ে যেতে পারছি। তো ভবিষ্যতে আরও অনেক ভালো ভালো ভিডিও পোস্ট করার চেষ্টা করব, শুধুমাত্র তোমাদেরকে পাশে থাকতে হবে। তো এখনকার মতো সবাইকে tata, bye bye, good night.